তাহলে প্রথম নম্বর আয়াতে কয় শ্রেণীর অপরাধীকে পেলাম আমরা? দুই শ্রেণীর অপরাধীকে পেলাম। এক, যারা সামনে নিন্দা করে, আর দুই, যারা পিছনে পিছনে মানুষের নিন্দা করে বেড়ায়। পিছনে নিন্দাটা আমরা অনেকেই বুঝলেও সামনে নিন্দাটা আমরা অনেকেই বুঝি না। সামনে নিন্দাটা আসলে কি জিনিস? সামনে নিন্দাটা হলো একজন ব্যক্তির টাকা বেশি হয়েছে, একজন ব্যক্তির জমি জায়গা বেশি হয়েছে, একজন ব্যক্তির গাড়ি বাড়ি বেশি হয়েছে। ভালো করে শুনবেন, এ বেশি হওয়ার পরে ও মানুষকে আর মানুষ মনে করে না। কোনো একজন ব্যক্তি যখন কোনো অপরাধ করে, ওই অপরাধীকে পাঁচজন ব্যক্তির সামনে যা না তা বলে অপমান করে, কি আছে কিনা? আর তাদের একটা মুখের ভাষা এমন যে তারা বারবার বলে, এই আমি পিছনে কিছু বলতে পারি না, আমি যা বলার সব সামনাসামনি বলে দেই। কি আছে না আমাদের সমাজে এমন? কি বলে? তার মানে তাদের ভাষা এমন যে আমি পিছনে কিচ্ছু বলি না, যা বলার সামনাসামনি বলে দেই। মসজিদের মধ্যে মাইক নিয়ে দাঁড়ায় পাঁচজনকে যা না তা বলে অপমান করে। চায়ের দোকানে বসে একজন ভাই কোনো একটা অপরাধ করেছে, তাকে সামনাসামনি অপমান করে দেয়। বা দেখা যাচ্ছে কোনো একটা মজলিসের মধ্যে একজন বান্দা, আল্লাহর কোনো একজন বান্দা কোনো একটা অপরাধ করেছে, এখন ওই অপরাধটা সে জানতে পেরেছে, এখন আল্লাহর বান্দাদের সামনে তাকে যা না তা বলে অপমান করে ছেড়ে দেয়। আর এভাবে অপমান করে আর বলে, আমি কারোর পিছনে কিচ্ছু বলতে পারি না, সামনাসামনি বলে দিই, এটা আমার স্বভাব। আপনার এই স্বভাবকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আপনি হলেন অপরাধী। আল্লাহ কর্তৃক যতগুলো অপরাধের লিস্ট আল্লাহ দিয়েছেন তার মধ্যে অন্যতম একটা অপরাধ হলো যারা মানুষের সামনাসামনি অপমান করে।